রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর অনেক অনেক সুস্থ আছো। কিন্তু আমি হঠাৎই অসুস্থ হয়ে গেছি। দু তিন দিন ধরে আমার খুব ঠান্ডা কাশি জ্বর, মানে জ্বর হয়নি, কিন্তু খুব ঠান্ডা কাশি, গলায় ব্যথা, এত প্রচণ্ড পরিমাণে হঠাৎ করে লেগে গেছে, কি বলবো। এবার ডক্টরের প্রেসক্রাইব ছাড়া তো আর মেডিসিন নিতে পারবো না, তো সেই জন্য মানে ডক্টর সোমবার আর বৃহস্পতিবার এই দুদিন চেক আপ করে। তো তবুও আমাকে এমার্জেন্সি সকালেই যেতে হচ্ছে। মানে সকালের দিকে এখন চেক আপ করে না, কারণ হচ্ছে পাঁচ মাস হয়ে যাওয়ার পরের থেকে বিকালের দিকেই দেখে, তাও আবার সোমবার আর বৃহস্পতিবার। তবুও এবার বললাম না, এতটাই শরীর খারাপ হয়ে গেছে যে যেতেই হবে এখন, এরকম একটা ব্যাপার। তো সেই জন্য কী করলাম, ডাক্তারের কাছে যাচ্ছি এখন। এবার সে বিকালের দিকে যেভাবে চেক আপ করে সেভাবে করলেও ভালো, না করলেও ভালো। আমার খুবই দরকার হচ্ছে ঠান্ডা কাশির ওষুধটা, মানে এত প্রচণ্ড পরিমাণে লেগে গেছে, রাতে আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, নাক মুখ বন্ধ হয়ে দম আটকে আসার মতো হয়ে হচ্ছিলো, এত কাশি ছিল। তো সেই মতে কী করলাম, এবার চলে এসেছি। এবার যেহেতু সকালে বাড়ির থেকে রান্না করতে পারিনি কিছু, রান্না না করেই আর বাবাকে বললাম যে তুমি কিছু রান্না করে খেয়ে নিও, আমাদের আস্তে আস্তে লেট হবে। এবার বাড়ির থেকে শুধু গরম জল করে এনেছি। এবার কারণ হচ্ছে ঠান্ডা জলটা একটু খেতে পারছি না, ঠান্ডা জল খেলেই প্রচণ্ড কাশি হচ্ছে। ডাল, এই ঘুগনি আর হচ্ছে বা একটা ভাজা দিয়ে আমরা নিরামিষ ভাত খেয়ে আবারও বেরিয়ে পড়লাম। যেহেতু আসতে দেরি হয়ে যাবে, অনেকটাই দেরি হবে, এবার কখন ডক্টর দেখবে, তারপর ওষুধ নিতে হবে, তো সেই জন্য কী করলাম, খেয়ে দিয়েই বেরিয়ে পড়লাম। তো যেতে মোটামুটি ওই ঘন্টাখানেক লাগে। তার মাঝখানে একটু খাওয়া দাওয়া করেছিলাম ওই যে ওখানে বসে, দেখতেই তো পেলে। তো সেই জন্য একটু সময় বেশি লেগেছিলো, তবুও দেখলাম যে একবারে খেয়েই যাই, না হলে অনেকটাই লেট হয়ে যাবে। দেখতে পাচ্ছ সকালবেলা কুয়াশা, মানে ডিসেম্বর এখনও আসেইনি, তাই এইরকম কুয়াশা। ডিসেম্বর আসলে কি হবে, আমি তো সেটা ভেবেই অবাক হচ্ছি যে এত ঠান্ডা এখনই পড়েছে, নাকি আমাকে আমারই শুধু ঠান্ডা লাগছে বুঝে পাচ্ছি না। যাই হোক, মোটামুটি চলে এসেছি আমরা। আসার পরে এবার নাম লেখানো হয়ে গেছে। তো এবার আমি দেখো বসে রয়েছি রোদে, মানে এতটা ঠান্ডা লাগছে যে ছায়ায় বসতে পারছে না। তো দেখানো হয়ে গেছে, ওষুধও দিয়েছে, অনেকটাই দেরি হয়ে গেছে, অনেকটা। তারপর আসলাম, ফেরত আসার সময় আবারও গেট পড়েছে। যে কয়বার গেটের কাছে গেছি তো সেই কয়বারই গেট পড়েছে, আসার সময়ও যাওয়ার সময়ও। কী আর করবো, সেই বলে না, যতই করো দৌড়াদৌড়ি ঘাটে এসে গড়াগড়ি, তো সেরকম হয়েছে আমাদের। যত তাড়াতাড়ি বাড়িতে যাওয়ার চেষ্টা করছি না কেন, ওই যে লেট হয়েই যাচ্ছে, যেখানেই যাবো সেখানেই গেট। তো যাই হোক, দেখো আমার এই একটা সিরাপ দিয়েছে, তারপর এই এক পাতা ওষুধ দিয়েছে। এতগুলো আমার ওষুধ খেতেই যত কষ্ট, কিন্তু সেটাই আমার করতে হচ্ছে। কি আর করব, সবই কপালের দোষ, কপাল খারাপ হলে যা হয়। দেখো এত এত করে ওষুধ দিয়েছে, আমার ওষুধ খেতেই যত প্রবলেম, আর আমার সেই ওষুধই আমার পেছন ছাড়ে না। কি করব, কিছু করার নেই, তবুও সুস্থ হয়ে যাওয়ার জন্য আমার এটা খেতেই হবে। নিজের কথা না ভেবে এখন ভাবতে হবে নতুন যে আসছে তার কথা। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবার কেমন লাগলো অবশ্যই জানিও। আর ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটি ভ্লগে। বাই বাই, ততক্ষণ সবাই খুবই ভালো থেকো।